আজকে আপনাদের সাথে দারুণ একটা ডেজার্ট শেয়ার করতে যাচ্ছি। খুবই ঝটপট বানানো যায়, আর এটা কিন্তু এই ইফতারেতে বা ঈদে ডেজার্টে কিন্তু রাখতে পারেন। এটা যে কেউ অনেক বেশি পছন্দ করবে। চলুন কিভাবে বানিয়েছি। প্রথমে আমি এখানে ডাবের পানি নিয়েছি, আপনারা চাইলে নর্মাল পানি নিয়ে তার মধ্যে 1/3 কাপ দিয়ে দিলাম চিনি আর 1 টেবিল চামচ আগার আগার দিয়ে এটাকে আমি একটা জেলো বানালাম। জেলোটাকে কিছুক্ষণ জাল দেওয়ার পরে কিন্তু একটা বাটিতে আমি ঢেলে ফেলবো, এটা সেট হওয়ার জন্য রেখে দিব। এদিকে আমি একটু দুধ দিলাম পাতিলের মধ্যে, দুধটা দিয়ে তার মধ্যে আমি একটু পানি দিয়ে দিলাম, 1/3 কাপ দিয়ে দিলাম চিনি, 1 টেবিল চামচ আগার আগার, এটাকেও আমি দিয়ে তারপর মিক্স করে নিলাম। নিয়ে তারপরে কিন্তু জাল দিয়ে এটাকেও আমি একটা মোল্ডে ঢেলে নিলাম। একসাথে কিন্তু দুইটা রেসিপি দেখাচ্ছি আপনাদের সাথে। তারপরে সেই জেলোটা আমি কেটে নিলাম। এই যে দেখেন এটা কিন্তু সেট হয়ে গেছে। এটা নর্মাল ফ্রিজে রাখলেও হবে, বাইরে রাখলেও সেট হয়ে যাবে। তারপরে কেটে নিলাম, কেটে নিয়ে এখন এগুলো জেলোটাকে এই যে একসাথে করে ফেললাম। এই যে দেখেন কত সুন্দর লাগে না দেখতে। তারপরে এদিকে আমি সেই মানে যেটার মোল্ডের মধ্যে ঢেলেছিলাম এটাকে আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে তারপরে কিন্তু এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা কিন্তু একটা মানে ডাবের পুডিংয়ের মতন হয়ে গেল, মিল্ক পুডিং। এই রেসিপিটা আমার পেজে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন আমি এটা কেটে নিব। কেটে নেওয়ার পরে কিন্তু আমি এই যে দেখেন কত সুন্দর সেট হয়ে গেছে। এটা আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, প্রায় 2 ঘন্টার মতন সেট হয়ে গেছে। ব্যাস এরকম আপনারা খেতে পারেন, কিন্তু এটাকে আবার কেটে কুচি কুচি করে যদি আপনারা এভাবে খান তাহলে অনেক বেশি মজা। এদিকে আমি একটা পাতিলের মধ্যে পানি নিয়েছি প্রায় 1 কেজির মতন, চিনি দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতন, তারপরে 1.5 কাপ দিয়ে দিলাম গুঁড়া দুধ, 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে একটু লবণ দিয়ে তারপর কিন্তু এটাকে ভালো করে মিক্স করে ফেলবো। ব্যাস এটার মধ্যে কিন্তু এটাই শেষ। খুব ঝটপট বানানো যায়, বিশ্বাস করেন, আপনারা চাইলে কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। তারপর আমি এখন এটাকে গলিয়ে তারপর একদম ফুটিয়ে একটু হালকা ঘন করে নিব। এত বেশি কিন্তু ডেজার্টটার মধ্যে ঝামেলা নাই। এরকম একসাথে যদি দুইটা ডেজার্ট আপনারা বানান সেক্ষেত্রে কিন্তু একসাথে বানিয়ে রেখে তারপরে কিন্তু একটা দিয়ে আর একটা বানাতে পারেন। আমি কিন্তু এই কাজটাই করি, আর খেতে কিন্তু খুবই দারুণ লাগে, বাচ্চারাও খুব পছন্দ করে। তারপরে এটা ঘন হয়ে গেলে ঠান্ডা করার পরে তারপর সেই যে পুডিংটা ছিল ডাব পুডিংটা, সেটা আমি এখন কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখেন দেখতে কত সুন্দর লাগে না। এটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপরে এটা কেটে নেওয়ার পরে আমি এখানে কলা নিয়েছি। এটা অবশ্যই অবশ্যই দিবেন, কলাটা না দিলে কিন্তু এত বেশি টেস্ট হবে না। এটা খেতে যা দারুণ না, বিশ্বাস করেন। কলাটা এরকম কুচি কুচি করে কেটে ওই যে দুধটা রান্না করে রেখেছিলাম কাস্টার্ড পাউডার দিয়ে, ওইটা একদম ঠান্ডা হয়ে গেছে, একদম নর্মাল ফ্রিজে ঠান্ডা করে নিয়ে এগুলো সব মিলিয়ে দিব। ব্যাস খুব মজার একটা ডেজার্ট হয়ে গেছে এটা, বিশ্বাস করেন।
আপনারা চাইলে কিন্তু এভাবে করে অবশ্যই করতে পারেন। আমি এই পুরো ভিডিওটা কেন দেখিয়েছি জানেন? যেন আপনাদের বোঝার জন্য সুবিধা হয়। এখন মিক্স করে নিলেই কিন্তু এই যে রেডি, দেখলেন তো কত সহজ। এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর এটা যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এটা কিন্তু এখন আমি গ্লাসে সার্ভ করে নিব। আপনারা যেভাবে মন চায় সেভাবে নিতে পারবেন বাটির মধ্যে। অনেক বেশি ভালো থাকবেন আর অবশ্যই বলবেন কেমন।